ডেটিং অ্যাপে প্রোফাইল খুলেছেন hrithik roshan। বলিউডের গ্রিক গড খ্যাত অভিনেতা hrithik roshan চলতি বছরে মুক্তি পেয়েছিল তার ছবি ফাইটার। যদিও ছবিটি বক্স অফিসে তেমন সাড়া ফেলতে পারেনি। এর মাঝেই ওয়ার 2 ছবির শুটিংয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন এই অভিনেতা, আর সে কারণেই বেশ ব্যস্ত সময় পার করছেন এই নায়ক। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের মাঝে আলোচনা সমালোচনা হচ্ছে যে hrithik roshan নাকি গোপনে ডেটিং সাইটে প্রোফাইল খুলেছেন এবং সেখানে বেশ ঘোরাফেরাও করছেন। শুধুই কি তাই, ডেটিং অ্যাপে নাকি বেশ কিছু ছবি আপলোডও করেছেন, এমনকি আপলোড করে সঙ্গীও খুঁজে নিয়েছেন। সম্প্রতি বলিপাড়ার নিন্দুকদের নজরে এমনই কাণ্ড ধরা পড়েছে। এক নির্দিষ্ট ডেটিং অ্যাপ খোলা মাত্রই চোখে পড়েছে হৃতিকের প্রোফাইল। কোনো বিজ্ঞাপনী প্রচারণা নয়, বরং সত্যি সঙ্গী খুঁজছেন এই নায়ক। তবে অনেকে একটু সন্দেহ প্রকাশও করেছেন। অনেকের মতে কেউ হয়তো হৃতিকের ছবি ব্যবহার করেছেন। তবে হৃতিকের ঘনিষ্ঠদের মতে বেশ কয়েক মাস ধরেই বাবার সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে এই নায়কের, তাই এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি Hrithik। তবে শুধু Hrithik নয়, আরও দুই অভিনেতার প্রোফাইলও দেখা গিয়েছে সেই ডেটিং অ্যাপে। একজন হচ্ছেন মালাইকা অরোরার প্রাক্তন অর্জুন কাপুর, অন্যদিকে আরেকজন হচ্ছেন অনন্যা পান্ডের প্রাক্তন আদিত্য রয় কাপুর। তবে কেউই এই বিষয়টি নিয়ে কথা বলেননি।